আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ১০ই মুহাররম অর্থাৎ আশুরার দিন কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই দিনে সংঘটিত হয়েছিল বিশেষ কিছু ঘটনা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সৃষ্টি করা হয়েছিল এই ১০ই মুহাররম। তাকে জান্নাতেও প্রেরণ করা হয়েছিল এই ১০ই মুহাররমে এবং তাকে তার তওবা কবুল করা হয়েছিল এই ১০ই মুহাররম। এমনকি তাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে এই ১০ই মুহাররম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের নৌকা ৪০ দিন পরে জুদি পাহাড়ের পাদদেশে এই ১০ই মুহাররমেই অবস্থান করে। এই দিনেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়, অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেন। এরপরে তার নাম খলিলুল্লাহ ভূষিত করা হয়। এরপরে নমরুদের নিক্ষিপ্ত আগুন থেকেও এই ১০ই মুহাররম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই আগুন থেকে মুক্তি পান। এই দিনেই হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিশেষ মর্যাদায় আসমানে উঠিয়ে নেওয়া হয়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘ ৪০ বছর পর্যন্ত কুষ্ঠরোগ ভোগ করার পরে এই দিনেই তিনি কুষ্ঠরোগ থেকে মুক্তি পেয়েছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা তার কথা অনেকেই জানি, তিনি ৪০ দিন মাছের পেটে অবস্থান করার পরে এই দিনেই কিন্তু তিনি মুক্তি পেয়েছিলেন মাছের পেট থেকে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাময়িকভাবে আল্লাহ তাআলা রাজত্ব থেকে বিতাড়িত করেছিলেন, রাজত্ব থেকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল এবং এমনকি এই দিনেই তাকে আবার রাজত্ব তার হাতে ফিরিয়ে দেওয়া হয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাগরের মধ্যে রাস্তা তৈরি করে তারপরে সেখানে পার করেছিলেন এই দিনে এবং ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, ফেরাউনের দলবল সহ সাগরে ডুবিয়ে মেরেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে। এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হয়েছিল এই ১০ই মুহররম। এই ১০ই মুহররমেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেছিলেন এবং ইহুদিরা তাকে হত্যার ষড়যন্ত্র করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সসম্মানে আসমানে উঠিয়ে নেন কিন্তু এই দিনেই। এই ১০ই মুহররম অর্থাৎ এই আশুরার দিনেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহ খাতা মাফ করে দিয়েছিলেন।
পবিত্র কাবা ঘরে গিলাফ সর্বপ্রথম কিন্তু এই দিনেই পরিধান করানো হয়েছিল। ১০ই মুহাররম অর্থাৎ আশুরার দিনেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সহ পাহাড় পর্বত ফেরেশতা সকল কিছু সৃষ্টি করেছিলেন এই দিনেই। ১০ই মুহাররমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে অধিষ্ঠিত হয়েছিলেন, অর্থাৎ তিনি আরশে অধিষ্ঠিত হয়েছিলেন। ১০ই মুহাররমেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পৃথিবীতে বৃষ্টিপাত দেন, অর্থাৎ সর্বপ্রথম ১০ই মুহাররমই বৃষ্টিপাত হয়। এমনকি এই দিনেই হযরত হাসান হোসাইন তাদেরকে এই দিনেই কিন্তু শহীদ করা হয়েছিল কারবালার ময়দানে। এরপরে ১০ই মুহাররম অর্থাৎ আশুরার দিনেই কিন্তু কিয়ামত সংঘটিত হবে, আর সেই দিনটি হবে জুমার দিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ১০ই মুহাররমের গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।